Hello guys, আসসালামু আলাইকুম, it's me Hamza and welcome back to my new another vlog. So guys, যেহেতু আজকে আমাদের স্কুলের লাস্ট Exam এর দিন, তাই দেখতে পাচ্ছেন সকাল সকাল আমরা এক্সাম দেওয়ার জন্য বের হয়ে গিয়েছি। যেহেতু কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল, তাই দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে প্রচুর কাদা। এই কাদা ডিঙিয়ে আজকে আমরা যাব এক্সাম দেওয়ার জন্য।
আমাদের এখানে বৃষ্টি হলে প্রচুর কাদা হয়ে যায়, রাস্তাঘাটে চলাচলের অনুপযোগী হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমরা এখন কাদাযুক্ত রাস্তা দিয়ে যাচ্ছি।
তো রাস্তার অবস্থা দেখে তোমার মুড পুরো খারাপ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন পুরো কাদাযুক্ত রাস্তা, কোনো জায়গায় কোনো শুকনো নেই, পুরো কাদা হয়ে গিয়েছে। সবাই এখান দিয়ে চলাচল করে, তাই কাদাটা আর একটু বেশি হয়েছে। সো তারপর আমরা কাদাযুক্ত রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি একটা ছেলে আমাদের সামনে পড়ে গেল, দেখতে পাচ্ছেন। তারপর যাচ্ছে কাদামাখা অবস্থায় বাড়ির দিকে। আজকে বাড়িতে গেলে ওর কপালে অনেক দুঃখ আছে। সো তারপর আমরা কথা না বাড়িয়ে চলে গেলাম স্কুলের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন ছেলেটা মনের দুঃখে এখন যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তারপর আমরা আবার সামনের দিকে হাঁটা শুরু করে দিলাম। দেখতে পাচ্ছেন প্রচুর কাদা হয়ে গিয়েছে এই রাস্তাঘাট। এই কাদার উপরে ডিঙিয়ে আমরা এখন যাব স্কুলে এক্সাম দেওয়ার জন্য। কি অবস্থা গাইস, আপনারা ভাবতে পারছেন যে খুব কষ্ট হচ্ছে আমাদের এখান দিয়ে চলাচল করতে। কিছুদিন পর আমাদের ব্রিজ চালু হয়ে গেলে তারপর এখান দিয়ে পাকা হয়ে যাবে, তারপর আমাদের চলাচল করতে সুবিধা হবে। তারপর দেখতে দেখতে আমরা ব্রিজের উপরে উঠে গেলাম। এই ব্রিজ পার হয়ে যাব আমরা স্কুলের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আমাদের ব্রিজের কাজ সম্পূর্ণ শেষ, এখন আর মাত্র অল্প কিছু কাজ বাকি আছে। তারপর এই কাজগুলো সম্পূর্ণ করে আমাদের ব্রিজ চালু করা হবে। সো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি বৃষ্টি ভেজা পরিবেশে স্কুলে এক্সাম দেওয়ার জন্য। তারপর আমরা ব্রিজ পার হয়ে যাচ্ছি স্কুলের উদ্দেশ্যে। যেহেতু আমাদের এক্সাম, তাই একটু তাড়াতাড়ি যেতে হবে, তাহলে হয়তো বা এক্সাম মিস হয়ে যেতে পারে। তাই দেখতে পাচ্ছেন আমরা এখন হাঁটা শুরু করে দিয়েছি স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। সো তারপর হাঁটতে হাঁটতে আমরা এখন স্কুলের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন চারিপাশের প্রকৃতি খুব সুন্দর। যেহেতু আজকে বৃষ্টি হয়েছিল, তাই দেখতে পাচ্ছেন সবাই এখানে ব্রিজের কাজ করছে। তারপর আমরা ব্রিজ পার হয়ে স্কুলের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথমে স্কুলে যাওয়ার আগে আমরা একটা বাজারের মধ্যে ঢুকে গিয়েছি। তারপর এখান থেকে আখ কিনে নেব। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি দুইটা আখ কিনে নিলাম বড় বড় সাইজের। তারপর আখগুলো একটা দোকানে রেখে আমরা স্কুলে এক্সাম দেওয়ার জন্য চলে যাব। সো আঙ্কেলকে বলার পর দেখতে পাচ্ছেন আঙ্কেল সুন্দরভাবে আখগুলোকে কেটে সুন্দর করে বেঁধে দিচ্ছিল। তারপর আখগুলো নিয়ে আমরা একটা দোকানের মধ্যে রেখে দিব। তারপর আমরা স্কুলে যাব এক্সাম দেওয়ার উদ্দেশ্যে। সো দেখতে পাচ্ছেন আঙ্কেল খুব সুন্দর করে আখগুলোকে চেঁচে এবং কেটে আমাদেরকে দিচ্ছিল।
তারপর একটু বাজারের মধ্যে ঘোরাঘুরি করলাম। দেখতে পাচ্ছেন এখানে আরও আখ ছিল। এরপর আমরা আঙ্কেলকে আখের দামগুলো দিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিব। দেখতে পাচ্ছেন তারপর আঙ্কেল আমাদের খুব সুন্দর করে আখগুলোকে বেঁধে দিচ্ছিল। যেহেতু দূরের পথে নিয়ে যাব তাই আখগুলোকে সুন্দর করে বেঁধে দিচ্ছিল। তারপর বেঁধে দেওয়া হয়ে গেলে আমরা আঙ্কেলকে তার দাম দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আঙ্কেল খুব সুন্দর করে আমাদের আখগুলোকে বেঁধে দিচ্ছিল সামনে এবং পেছনের দিকে। যেহেতু আমরা একটু দূরের পথে যাব, যাওয়ার পথে যেন আখগুলো কোনোভাবে খুলে না যায়, তাই খুব সুন্দর করে শক্ত করে বেঁধে দিচ্ছিল, দেখতে পাচ্ছেন। তারপর আখ বাঁধা হয়ে গেলে আমরা আঙ্কেলের দাম দিয়ে তারপর আখগুলো একটা দোকানে রেখে দেবো এবং আমরা যাবো এক্সাম দেওয়ার উদ্দেশ্যে। সো দেখতে পাচ্ছেন আমরা এখন আঙ্কেলের হাত থেকে আখগুলো নিয়ে নিলাম এবং তারপর আঙ্কেলকে তার টাকা পরিশোধ করে দিলাম। তারপর আখগুলোকে একটা দোকানে রেখে আমরা যাচ্ছি এখন এক্সাম দেওয়ার উদ্দেশ্যে। সো দেখতে দেখতে আমরা এখন হলের মধ্যে চলে এসেছি।
এই হলে আমরা এখন পরীক্ষা দেব। সো যেহেতু আমরা একটু আগে এসেছি তাই দেখতে পাচ্ছেন পুরো হলটাই ফাঁকা। তারপর অন্য একটা বিল্ডিংয়ে এসে আপনাদের জন্য ভিডিও শুট করছি। দেখতে পাচ্ছেন যেহেতু আজকে বৃষ্টি ভেজা পরিবেশ ছিল তাই আমাদের স্কুলের পরিবেশটাও ছিল খুব সুন্দর এবং মনোরম। যেহেতু আমাদের পরীক্ষার টাইম এখনো হয়নি তাই আমরা একটু ঘোরাঘুরি করে নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের স্কুলটি খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, সবাই এখানে শান্তিতে একসাথে পড়ালেখা করে। সো যেহেতু এখন এক্সামের টাইম হয়নি তাই আমরা একটু বাইরে দিকে ঘোরাঘুরি করছিলাম। সো দেখতে পাচ্ছেন এখন সবাই একে একে এক্সাম দেওয়ার জন্য আসছিল। সো তারপর আমরা এখানে আর বেশি সময় নষ্ট করবো না, আমরা এখন চলে যাবো পরীক্ষার হলের দিকে। সো দেখতে পাচ্ছেন খুব সুন্দর বৃষ্টি ভেজা পরিবেশ আমাদের স্কুলটিকে আরও অনেক সুন্দর দেখাচ্ছিল। সো যেহেতু এক্সামের টাইম হয়ে গিয়েছে তাই দেখতে পাচ্ছেন সবাই একে এক করে চলে আসছিল এক্সাম দেওয়ার উদ্দেশ্যে। তারপর আমরা এখানে টাইম ওয়েস্ট করবো না, আমরা এখন যাচ্ছি হলের উদ্দেশ্যে। তো আমাদের এক্সাম শুরু হয়ে যাবে তাই এখানে আর টাইম ওয়েস্ট করবো না, হাঁটতে হাঁটতে এখন চলে যাচ্ছি হলের দিকে। দেখতে পাচ্ছেন তারপর হলের মধ্যে সবাই এখন এক্সাম দিচ্ছিল, তাই আপনাদের মাঝে একটি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। সো দেখতে পাচ্ছেন এখানে সবাই এক্সাম দিচ্ছিল। তারপর এক্সাম শেষ করে আমরা এখন সবাই মিলে ফটোশ্যুট করব। সো দেখতে পাচ্ছেন আমরা সবাই বন্ধু বান্ধব সবাই এখানে অনেক আনন্দ উল্লাস করছিলাম। তারপর সবাই মিলে আমরা এখান থেকে একটু ফটোশ্যুট করব। তারপর দেখতে পাচ্ছেন আমরা এখন সবাই মিলে এখানে ফটোশ্যুট করার জন্য প্রস্তুত হচ্ছিলাম। তারপর হঠাৎ করে দেখি আবার অনেক জোরে বৃষ্টি নামা শুরু করে দিয়েছে। তারপরে আমরা এখান থেকে একটু ঘোরাঘুরি করলাম। সো সবাই মিলে ফটোশ্যুট করলাম। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। সো দেখতে পাচ্ছেন খুব জোরে বৃষ্টি নামছিল, যেহেতু এখন বর্ষার সিজন তাই এরকম সবসময় বৃষ্টি নামে। তারপর বন্ধু বান্ধব সবাই মিলে আমরা এখানে অনেক আনন্দ উল্লাস করলাম এবং বৃষ্টিতে সবাই মিলে একসাথে ভিজলাম। সো দেখতে পাচ্ছেন সবাই আমরা এখানে একসাথে আনন্দ উল্লাস করার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। যেহেতু আমাদের অনেক টাইম হয়ে গিয়েছে, পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তাই বাড়িতে আম্মু অনেক চিন্তা করবে, তাই আমরা এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সো বন্ধু বান্ধব সবাই মিলে আমরা এখানে আনন্দ উল্লাসে শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। সো দেখতে পাচ্ছেন দেখতে দেখতে আমাদের সকল বন্ধুদের সাথে আজকের দিন কাটানো শেষ। এখন দেখতে পাচ্ছেন এখানে আমার বন্ধু ছিল, সবাই মিলে একসাথে আনন্দ উল্লাসের পর আমরা এখন সেই কাঙ্ক্ষিত দোকানে চলে এসেছি যেখানে আমরা আখ রেখে গিয়েছিলাম। সো তারপর আমরা এখান থেকে আখগুলো নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। সো দেখতে পাচ্ছেন সামনে আমাদের আখগুলো রাখা ছিল। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।